একজন স্ত্রী যখনই তার স্বামীকে তার শ্বশুরবাড়ির কোনো মানুষ বা তার শাশুড়ি মাকে নিয়ে কিছু কথা বলে, তখনই বেশিরভাগ ক্ষেত্রেই স্বামী বলে থাকে, আমার মায়ের বলার মানে সেটা ছিল না, তুমি ভুল বোঝো। কিংবা বলে থাকে, সে মুখে এটা বললেও তার মন ভীষণ ভালো, সে সরল, তাই না বুঝেই বলে ফেলেছে, তুমি আমার মায়ের কথাগুলোকে ইগনোর করো, কোনো সমস্যা হবে না। আচ্ছা মানলাম আপনার মা বা আপনার পরিবারের সদস্য সবাই ভীষণ সরল, ভীষণ বোকা, ভীষণ ভালো মনের একটা মানুষ। কিন্তু ধরুন আপনাকে কেউ ভীষণ মারল, আঘাত করলো, আর তারপর বলল আমি ভীষণ বোকা একটা মানুষ, বুঝে শুনে মারিনি আপনাকে। আপনি তাকে কিছু বলবেন না তো ইগনোর করে দেবেন? মনে রাখবেন, আঘাত শুধু শারীরিক নয়, মানসিক আঘাতও অনেক কষ্ট দেয়। আপনি আপনার বাড়িতে আপনার নিজের মা বাবা ভাই বোনদের সাথে আছেন, কিন্তু আপনার স্ত্রী, সে মানুষটা সবাইকে ছেড়ে শুধু আপনার ভরসাতে আপনার বাড়িতে এসেছে। দিন শেষে কষ্টের কথা বা মনের কথাগুলো তাই সে আপনাকেই বলে। নিজের মা বাবাকে যদি বলে তাহলেও তো সেই মেয়েকে কথা শুনতে হয় যে সব কথা বাবার বাড়ি বাবার বাড়িতে লাগিয়ে দেয়। আপনাকে যখন আপনার স্ত্রী কিছু বলছে সেটা একটু শুনুন, তাকে একটু বোঝার চেষ্টা করুন, অন্ততপক্ষে তাকে একটু সময় দিন। সে আপনাকে কিছু বলছে মানে এই নয় যে সে আপনাকে আপনার পরিবার থেকে দূরে করতে চায়। সে শুধু চায় আপনি ঠিক কে আর ভুল কে এটা সঠিকভাবে জানুন, সঠিকভাবে চিনুন। আপনার পরিবার যখন আপনার এত কাছের, তখন নিশ্চয়ই ঠিক কে আর ভুল কে বললেই তারা আপনার থেকে দূর হয়ে যাবে না। কিন্তু এই সামান্য বিষয়টাই অধিকাংশ পুরুষ মানুষই বুঝতে ভুল করে। কোনো স্ত্রী যদি তার সমস্যার কথাগুলো বা স্বামীর পরিবারের কেউ যদি তার সাথে খারাপ ব্যবহার করে, সেটা যদি স্বামীকে খুলে বলতে যায়, অধিকাংশ স্বামী তার স্ত্রীকে ভুল বোঝে বসে থাকে। বলে যে তুমি আমাদের পরিবারকে সহ্য করতে পারছো না বা নিজের করে নিতে পারছো না, তাই হয়তো তোমার এই কথাগুলো গায়ে লাগছে। আরে বাবা, তুমি তো একমাত্র আপন এই পরিবারে ওই মেয়েটার, তাহলে সে তোমার সাথে এগুলো শেয়ার করবে না কার সাথে শেয়ার করবে? তুমি মেয়েটাকে বোঝাও, তোমার স্ত্রীকে একটু সময় দিয়ে বোঝাও। পক্ষান্তরে তোমাকে যে কথাটা বলা হচ্ছে সেই কথাটা তুমি পর্যবেক্ষণ করো, একটু যাচাই করো যে কথাটা তোমার স্ত্রী বলছে সেটা কতটুকু সত্যতা আছে। আপনার স্ত্রী আপনাকে কিছু বলছে মানে এটা নয় যে আপনার স্ত্রী আপনাকে আপনার পরিবারের কাছ থেকে দূরে করতে চায়। কে ভুল আর কে সঠিক অন্তত এটা একটু যাচাই করে দেখুন।